উয়েফা ইউরো ২০২৪ আজ ১৫ জুন শনিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। ইউরোর খেলাগুলো টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশে টি স্পোর্টসে এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে, ভারতে সনি স্পোর্টসে এবং অনলাইনে সনি লিভ অ্যাপসে। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে হাঙ্গেরি এবং সুইজারল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে কোলনের রাইন এনার্জি স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। হাঙ্গেরি মোট আন্তর্জাতিক ম্যাচ খেলেছে ৯৮৪টি, ৪৫৯ খেলায় জয়লাভ করে, ২১৬টি খেলায় ড্র করে, ৩০৮টি খেলায় হেরে যায়। হাঙ্গেরি গোল করেছে ১৯৬১টি আর গোল খেয়েছে ১৪৫৩টি। হাঙ্গেরির বর্তমান ফিফা র্যাঙ্কিং ২৬। সুইজারল্যান্ড আন্তর্জাতিক ম্যাচ খেলেছে ৮৫৭টি, ৩০৩ খেলায় জয়লাভ করে, ড্র করে ১৯৩টি, ৩৬০টি খেলায় হেরে যায়। সুইজারল্যান্ড গোল করেছে ১২৬৪টি, গোল খেয়েছে ১৪২৪টি। সুইজারল্যান্ডের বর্তমান ফিফা র্যাঙ্কিং ১৯। উয়েফা ইউরো পরিসংখ্যান। হাঙ্গেরির এটি পঞ্চম ইউরো। হাঙ্গেরি ম্যাচ খেলেছে ১১টি, ২টি খেলায় জয় পায়, ৪টি খেলায় ড্র করে, ৫টি খেলায় হেরে যায়। হাঙ্গেরি গোল করেছে ১৪টি, গোল খেয়েছে ২০টি। ইউরোতে হাঙ্গেরির সেরা সাফল্য তৃতীয় স্থান ১৯৬৪ সালে। সুইজারল্যান্ডের এটি ষষ্ঠ ইউরো। ম্যাচ খেলেছে ১৮টি, জয় পেয়েছে ৩টিতে, ড্র করে ৮টি খেলা, ৭টি খেলায় হেরে যায়। সুইজারল্যান্ড গোল করেছে ১৬টি, গোল খেয়েছে ২৪টি। ইউরোতে সুইজারল্যান্ডের সেরা সাফল্য quarter final. Head to head পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে হাঙ্গেরি এবং সুইজারল্যান্ড মোট ৪৬ বার মুখোমুখি হয়। হাঙ্গেরি জয়লাভ করে ৩০টি খেলায়, সুইজারল্যান্ড জয়ী হয় ১১টি খেলায়, ড্র হয় ৫টি খেলা। হাঙ্গেরি গোল করেছে ১৩১টি, সুইজারল্যান্ড গোল করেছে ৬৬টি। ইউরোতে এর আগে হাঙ্গেরি এবং সুইজারল্যান্ড কখনো মুখোমুখি হয়নি। আজই ইউরোতে তারা প্রথম মুখোমুখি হবে। বাংলাদেশ সময় আজ রাত ১০টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে Spain এবং Croatia. খেলাটি অনুষ্ঠিত হবে বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Spain মোট ম্যাচ খেলেছে ৭৫৫টি, জয় পেয়েছে ৪৪২টি খেলায়, ড্র করে ১৭৫টি খেলা, হেরে যায় ১৩৮টি খেলায়। Spain গোল করেছে ১৫২৬টি, গোল খেয়েছে ৬৭৫টি। Spain এর বর্তমানে ফিফা র্যাঙ্কিং ৮। Croatia আন্তর্জাতিক ম্যাচ খেলেছে ৩৭৩টি, ১৯৫টি খেলায় জয়লাভ করে, ৯৭টি খেলা ড্র করে, হেরে যায় ৭৮টি খেলায়। Croatia গোল করেছে ৬৪০টি, গোল খেয়েছে ৩৭১টি। Croatia র বর্তমান ফিফা র্যাঙ্কিং ১০।
উয়েফা ইউরো পরিসংখ্যান। Spain এর এটি ১২তম ইউরো, ম্যাচ খেলেছে ৪৬টি, জয় লাভ করে ২১টি খেলায়, ড্র করে ১৫টি খেলায়, ১০টি খেলায় হেরে যায় Spain. Spain গোল করেছে ৬৮টি, গোল খেয়েছে ৪২টি। Spain এখন পর্যন্ত ইউরোতে ৩বার চ্যাম্পিয়ন হয়েছে। Croatia র এটি সপ্তম ইউরো, ম্যাচ খেলেছে ২২টি, জয়লাভ করে ৯টি খেলায়, ড্র করে ৬টি খেলা, ৬০টি খেলায় হেরে যায়। Croatia গোল করেছে ৩০টি, গোল খেয়েছে ২৮টি। Croatia এর আগে কোয়ার্টার ফাইনাল খেলেছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Spain এবং Croatia মোট ১০ বার মুখোমুখি হয়। Spain জয়লাভ করে ৫টি খেলায়, Croatia জয়লাভ করে ৩টি খেলায়, ড্র হয় ৩টি খেলা। Spain গোল করেছে ২০টি, অপরদিকে Croatia গোল করেছে ১২টি। ইউরোতে Spain এবং Croatia মোট ৩বার মুখোমুখি হয়। Spain জয়লাভ করে ২টি খেলায়, Croatia জয়ী হয় ১টি খেলায়। Spain গোল করেছে ৭টি, Croatia গোল করেছে ৫টি। বাংলাদেশ সময় আজ দিবাগত রাত ১টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে Italy এবং Albania. খেলাটি অনুষ্ঠিত হবে ডর্টমুন্ডের ওয়েস্টফালিয়া স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Italy আন্তর্জাতিক ম্যাচ খেলেছে ৮৭২টি, জয়লাভ করে ৪৬৫টি খেলায়, ড্র করে ২৩৭টি খেলা, ১৬৮টি খেলায় পরাজিত হয়। Italy গোল করেছে ১৫১৭টি, গোল খেয়েছে ৮৪৯টি। Italy র বর্তমানে ফিফা র্যাঙ্কিং ৯। Albania আন্তর্জাতিক ম্যাচ খেলেছে ৩৭৬টি, জয়লাভ করে ১০০টি খেলায়, ড্র করে ৮১টি খেলায়, ১৯৩টি খেলায় হেরে যায়। Albania গোল করেছে ৩৪৮টি, গোল খেয়েছে ৫৬৮টি। Albania র বর্তমান ফিফা র্যাঙ্কিং ৬৬। উয়েফা ইউরো পরিসংখ্যান। Italy র এটি ১১তম ইউরো, ম্যাচ খেলেছে ৪৫টি, জয়লাভ করে ২১টি খেলায়, ১৮টি খেলায় ড্র করে, পরাজিত হয় ৬টি খেলায়। Italy ইউরোতে গোল করেছে ৫২টি, গোল খেয়েছে ৩১টি। Italy ইউরোতে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে Albania র এটি দ্বিতীয় ইউরো, এর আগে ৩টি ম্যাচ খেলেছে, একটি খেলায় জয়লাভ করে, দুটো খেলায় হেরে যায়। Albania গোল করেছে ১টি, গোল খেয়েছে ৩টি। সেরা সাফল্য গ্রুপ পর্ব ডেঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Italy এবং Albania মোট ৪ বার মুখোমুখি হয়। ৪টি খেলাতেই Italy জয়লাভ করে। Italy গোল করেছে ৭টি, Albania গোল করেছে ১টি। উয়েফা ইউরোতে Italy এবং Albania কখনো মুখোমুখি হয়নি। আজই ইউরোতে তারা প্রথম মুখোমুখি হবে। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।